বাবা বাছা বাছা চিংড়ি, এগুলো কিন্তু ভেনামি নয়, এগুলো কড়া চিংড়ি।
হ্যাঁ, এগুলো করা চিংড়ি।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রত্যেক দিনের মতো। আজকে একদম সবজি কাটা থেকে শুরু হচ্ছে। সবজি কাটছি আর মা মাছ কাটছে।
সবজি মাছ,
আমি একটু আগে মশলা করছি, আজকে বোয়াল মাছ রান্না হবে, একটু মশলা মাখিয়ে রাখবো, এই জন্য আগে মশলাটা করে নেব। মশলা কেটে নিচ্ছি আর সবজি কাটবো। সবজি শুধু ওই আমাদের চিচিঙ্গা হয়েছে প্রচুর, চিচিঙ্গা চিংড়ি দিয়ে রান্না হবে।
চিংড়িগুলো দারুণ এনেছে বাবু। বৃষ্টিটা এখন হয়নি, গুমোট ভাবও আছে, আর গুমোট থাকলেই আবার ঠিক বৃষ্টি আসবে। আর এখন মেঘলা হয়েছে, রোদটা নেই আপাতত, বৃষ্টিটা এখন নেই। কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বলে আপনারা বন্ধুরা অনেকে বলেছেন অনেক জায়গায় বৃষ্টি হয়নি, কিন্তু কি করা যাবে বন্ধুরা, আমাদের এখানে হচ্ছে, আপনাদের ওখানে হয়নি, একটু কষ্টের ব্যাপার,
সব সব জায়গায় কষ্ট আছে, বেশি বৃষ্টি হলে কষ্ট। আমাদের এখানে সবার ধানতলা নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেছে,
আমি একটু ওই গতকাল ওই রান্না খাওয়া দাওয়ার পরে বেরিয়েছিলাম, বাবার বাড়িতে গেছিলাম, মুন স্কুলে গেছিলো, যেরকম যায় ওখান থেকে নিয়ে গেছিলাম, ছুটি হওয়ার সময় প্রায়। তো ওখানে ওই একই অবস্থা, সবাই ধানতলা ফেলছে, নষ্ট হচ্ছে, সবাই যেন সেই চাষবাসের জন্য যেমন জলের যেমন হাহাকার হয়, সেরকম রোয়ারও তোলারও এরকম হচ্ছে।
মানে দু তিনবার করে ফেলতে হচ্ছে তলার।
আজকে খেয়াঘাটে বলছে না না একটু রোদ হোক রোদ হোক, হলে তবে গিয়ে আবার সবাই তো তোলা টোলা ফেলছে যাতে হয়। এই জন্য কোথাও বেশি কোথাও কম, কিন্তু বেশি হলেও যেমন ক্ষতি, কম হলেও তেমন ক্ষতি। বোয়াল মাছগুলো মাখিয়ে নেব। এখানে মশলা আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, লবণ, পাতিলেবুর রস।
ভালো করে মাখিয়ে নেব।
এবার তো গাছ মরে গেছে মনে হয় না,
ওই দাঁড়িয়ে আছে, কিন্তু সে আর হবে না অত।
হয়নি,
এই রান্না পুজো আসছে, রান্না পুজোতে বাকি আছে।
হুম
রান্না পুজোতে মেন প্রধান একটা সবজি এই চিচিঙ্গা, দারুণ রান্না।
হুম চিচিঙ্গা, চাল কুমড়া।
হ্যাঁ, চাল কুমড়া, চিচিঙ্গা এটেও হয়, শোলা কচু টচুও লাগে, এইরকম সবজিগুলো লাগে। মানে এখন এই সবজি পাওয়া যায়, আর নারকেল দিয়ে তো রান্নাটা হবেই।
হুম
চিচিঙ্গাগুলো ধুয়ে কেটে নিচ্ছি ডুমো ডুমো করে। আর জলীয় সবজি ধুয়ে কাটলেই ভালো, এতে তো রান্না করার সময় জল দিতে হয় না এক্সট্রা করে, সবাই জানি আমরা, সেই জলেই হয়ে যায় রান্নাটা। আরও যদি কাটার পরে জলে দিই তাহলে প্রচুর জল বেরোবে, তখন রান্নার টেস্টটা বাজে হয়ে যায়, অনেক সময় লাগে। চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করব। কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন হলুদ দেওয়া চিংড়ি মাছ, শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা বাটা, কয়েকটা কচি ওলের ডাঁটা ছিল আর সঙ্গে আলু, এটা আগে দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা, টমেটো কুচি, কিছুটা আদা রসুন বাটা মাছে মাখিয়েছিলাম আর কিছুটা তেলে দিলাম।
মাছগুলো মশলা থেকে তুলে নিচ্ছি। এই মশলাটাও তেলে দিয়ে কষে নেব। লবণ, হলুদ, চিচিঙ্গা, হলুদ, কাশ্মীরি চিলি পাউডার। মশলা কষানো হয়ে গেছে। এবারে মাখিয়ে রাখা বোয়াল মাছটা দিয়ে দিলাম। মশলা মাখানো বোয়াল মাছ। এর মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি। এবারে ঢাকা দিয়ে দেবো। হালকা জ্বালানিতে ধীরে ধীরে রান্না হবে।
চিচিঙ্গা রান্নাটা এরকম হালকা জ্বালানিতে বসে বসে হলে দারুণ হবে, কারণ এটা জলীয় সবজি, ওর জলেই সবজিটা রান্না হয়ে যায়, আর সেটা খেতেও ভালো লাগে, এক্সট্রা করে জল লাগে না, তেমন কোনো মশলাও লাগে না। আমি একটু জাস্ট আর একটু চিনি দেবো হালকা করে, দিয়ে এরকম বসে বসেই হবে, ঢাকা দিয়ে দিয়ে চিনি। বলতে বলতে আবার বৃষ্টি চলে এসছে। তখন তো আমরা সবজি কাটার সময় বলেছিলাম যে গরম আছে মানে হয়তো বৃষ্টি হতে পারে, সত্যি সত্যি ঝাঁঝা করে বৃষ্টি চলে এলো। সব রোদে রোদে দেয়া ছিল, একটু রোদ টোদ বেরিয়েছিল, সব তুলতে হলো চটপট করে।
ডাল হয়েছে তো, মুগের ডাল হয়েছে।
ও মা,
গরম, ও আচ্ছা ফু দাও। উনুনে বসেছিল না, এই জন্য গরম আছে। আজকে তো শনিবার, উনি একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, উনি এসে আমাদের সঙ্গে যোগ দিয়েছে। খাওয়া দাওয়া তো শুরু হয়েছে। মুগের ডাল আর চিচিঙ্গা আলু চিংড়ির তরকারিটা মেখে খেয়ে নিচ্ছি, দারুণ হয়েছে।
ও মা, এটা ভাতের সঙ্গে দিলে মনে হচ্ছে ওই কি একটা ঝাল।
হুম, আচ্ছা ছাল।
আর তার সঙ্গে আছে বোয়াল মাছের ভাপা, এখনো খাওয়া শুরু হয়নি।
রান্নাটা তো কাঁচা মাছেরই হয়েছে, কিন্তু মশলাটা কষানো হয়েছে।
কষেছো আজকে?
হ্যাঁ,
ও আচ্ছা,
মা জল খাওয়া।
হুম, এই না
চচ্চড়ি খাওয়ার পরে বোয়াল মাছের রান্নাটা গরমও আছে, মুন তো শুধু বোয়াল মাছের রান্নাটা দিয়েই খাচ্ছে।
আমার তো খাওয়া কখন থেকে হয়ে গেছে, একটা মাছ খাওয়া হয়ে গেছে।
বোয়াল মাছ যেমন লাগে
লাগে মানে মাছটা দেখো কি নরম, দেখো কি সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে।
একদম সফট, আর মাছটা বড় ছিল কারণ তেল তেলে ভাবও আছে।
হুম,
আজকে আসছি, সবাই ভালো থাকুন, ভালো খান। পরের দিন দেখা হচ্ছে প্রত্যেক দিনের মতো। সবাইকে টাটা।
টাটা।
টাটা।